আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মনির ভাইয়ের কবুতরের লফটে।
বড় মাল ছোট মাল
এখানে মাশাআল্লাহ সব নতুন নতুন কবুতরের কালেকশন রয়েছে। তো পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আর দাম দর সম্পর্কে জানাবো।
বড় মাল লাগবে ওখানে দোকান।
ভাই, আমাদের লোকেশনটা হচ্ছে সুরাবাড়ি, কাশিমপুর, গাজীপুর, ঢাকা। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া ভালো আছেন? তো ভাই আজকে তো দেখলাম মাশাআল্লাহ মোটামুটি খুবই ভালো কবুতরের কালেকশন রয়েছে ভাইয়া।
আমাদের হচ্ছে এখানে সব গুড মানে গুড কবুতরের কালেকশন প্লাস হচ্ছে বাছাইকৃত কবুতর সব ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম
খামার থেকে বাছাই মানে বাছাই করে নিয়ে আসা। আর কোয়ালিটি মাসাল্লাহ গুড হবে, কোয়ালিটি নিয়ে কথা বলার প্রয়োজন নাই। আর আমি কাস্টমারকে রিকোয়েস্ট করবো যে যেটা দাম দেওয়া আছে ফিক্সড প্রাইস, ঠিক আছে ভাইয়া?
জি হ্যাঁ
কারণ হচ্ছে এটার সাথে দামাদামির কোনো অপশান নাই। আপনার যদি মনে হয় যে ভিডিও কম্পেয়ার করে আমার দামটা রিজনেবল আছে, তাহলেই কল দিবেন, আদরের কল দেওয়ার প্রয়োজন নেই।
জি জি হুম হুম
আমাদের ঠিকানা হচ্ছে কাশিমপুর, গাজীপুর, কোনাবাড়ি। মোবাইল নাম্বার হচ্ছে zero nine six three nine four seven six one zero.
ওকে, ঠিক আছে, শুনলেন আপনারা। তো পছন্দের কবুতরের জন্য অবশ্যই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনারা খুব ভালো ভালো কবুতরের কালেকশন দেখতে পাবেন, যেগুলো আপনাদের কালেকশনের ক্ষেত্রে অনেক ভালো হবে।
জি অবশ্যই ভাই।
ওকে, তো ভিডিওটি চালু করি।
হ্যাঁ
মনির ভাই, মুখী না?
জি ভাইয়া, জি ভাইয়া, এটা মুখী।
মুখী মাশাআল্লাহ। এটা কি কালার? ডান কালার বলে কি এটাকে?
জি এটা ডান চকলেট কালার ভাইয়া, রানিং ভাইয়া।
এটা কি রানিং? সম্পূর্ণ রানিং কবুতর বন্ধুরা। মার্কিংটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর জেড স্প্রিং এই যে দেখেন ভাই, কত রাখা যাবে এই পেয়ারটা?
দাম পড়বে মাত্র আজকের জন্য তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা ভাইয়া।
কত? মাত্র তেরোশো টাকা।
জি
মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা খুবই সুন্দর একটা পেয়ার কিন্তু অনলি তেরোশো টাকায় আপনারা কালেকশন করে নিতে পারবেন। তো এক সময়কার সেরা কবুতর, খুব ডিমান্ডেবল কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। দামটাও কিন্তু সেই ছিল, লাখ টাকার কাছাকাছি ছিল, আবার বেশিও ছিল দেখা যায়, কোয়ালিটি অনুযায়ী দাম ছিল। তো এখন এই জায়গায় দেখতে পাচ্ছেন একজোড়া বিউটি হোমা, মাশাআল্লাহ জার্মান বিউটি, কোয়ালিটি কিন্তু চমৎকার, hundred percent quality full কবুতর।
hundred percent quality ভাইয়া।
ভাই সামনেরটা কি নর না?
জি সামনেরটা না পিছন দিকেরটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাইয়া।
এইগুলা কি আপনার রানিং কবুতর? হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর। ভাইয়া দাম কত রাখা যাবে এই পেয়ারটার?
আজকের জন্য মাত্র দু হাজার টাকা।
দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা বন্ধুরা।
জি
দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, এক জোড়া জ্যাকোবিন রয়েছে এখানে। জ্যাকোবিন কিন্তু বর্তমানে রেয়ার, দেখাই যায় না। দেখেন কতটা কেশর বড়, এগুলো ফেস কিন্তু দেখা যাচ্ছে না, শকট সেটা ফেসগুলো খুবই সুন্দর। ভাইয়া মিলি কালার এগুলো কি না কি কালার বলে এটাকে?
এটা হচ্ছে ভাইয়া আপনার হচ্ছে
অ্যালমন্ড, হ্যাঁ অ্যালমন্ড কালার,
অ্যালমন্ড কালার, আর হচ্ছে আপনার একটা হচ্ছে আপনার হচ্ছে আপনার হচ্ছে রেড বার আর একটা মিলিবার ভাইয়া, সরি।
রেড বার আর মিলিবার না?
জি জি
আপনার যেটা মিলিবার সেটাই তো মাদি, মিলিবারটা হচ্ছে মাদি আর রেড বারটা নর।
জি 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 রানিং
এগুলা রানিং না? বিগ সাইজের কিন্তু বন্ধু, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। ভাইয়া কত থাকবেন এই পেয়ার?
একদম পঁচিশশো ভাইয়া।
কত? পঁচিশশো একদম না?
জি পঁচিশশো টাকা একদম ভাইয়া।
ওকে, শুনলেন আপনারা, এই যে দেখেন বিগ সাইজের কবুতর কিন্তু বন্ধুরা একদম পঁচিশশো টাকা।
আর আরেকটা কথা হচ্ছে আপনার এই যে জ্যাকোবিন, এটা কিন্তু কালার ই করে না, আপনার এতটা প্রবলেম হয় না। কালার দুইটা দুই কালার হইলে বেবি কিন্তু অনেক সুন্দর বেবি আসে।
এটা ইউনিক একটা কালেকশন ভাই, ঠিক আছে?
হ্যাঁ
রুটগুলো দেখেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। তো বন্ধুরা আশা করছি এই পেয়ারটা আপনারা কালেকশন করে নেবেন ভাইয়ের এখান থেকে। আর এইখানে রয়েছে আরেক জোড়া ইউনিক পেয়ার, দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি ফুল। এটা হচ্ছে চরেরা কবুতর, স্প্যানিশ চরেরা না ভাই?
জি ভাই, স্প্যানিশ চড়া।
স্প্যানিশ চরেরা, এটা ইয়েলো কালারের ভিতরে, এই যে দেখেন।
জি জি
এটা কি রানিং ভাইয়া?
জি, hundred percent running.
Hundred percent running. বাম পাশেরটা মাদি তাই না?
জি, বাম পাশেরটা মার দিয়ে ডান পাশেরটা নর।
ওকে ঠিক আছে ভাইয়া, কত রাখবেন এটা?
একদম দু হাজার টাকা ভাইয়া।
একদম দুই হাজার টাকা বন্ধুরা। এই যে ফেদার, হ্যাঁ ফেদারগুলো দেখেন, এই যে পিঠের ফেদারগুলো মাশাআল্লাহ, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর।
ভাইয়া এটা কিন্তু অনেক কোয়ালিটি ফুল, ঠিক আছে?
যদি ইউনিক কিছু কালেকশন করতে চান এই কবুতর জোড়াটা আপনারা নিতে পারেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আরও ভালো ভালো কবুতরের কালেকশন রয়েছে। রাজগোল্লা তো ভাইয়া না?
জি ভাইয়া,
রাজগোল্লা, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে, সম্পূর্ণ আপনার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর কিন্তু বন্ধুরা। আর রানিং কবুতর মাশাআল্লাহ, অল্প দিনের ভিতরে আশা করা যায় ডিম পাবেন।
জি রানিং।
আর ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
জি ভাইয়া,
এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এটার দাম পড়বে একদম এক হাজার টাকা ভাইয়া।
একদম এক হাজার টাকা না? দেখেন বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর কিন্তু মাত্র এক হাজার টাকা রাজগোল্লা কবুতর। মনির ভাই ককা না?
জি ভাইয়া, এটা ককা।
ককা মাশাআল্লাহ, বাসিরাজ ককা চমৎকার। এটা আপনার টোটালি কিন্তু টকটকে লাল কবুতর, কালারটা খুবই সুন্দর। রানিং তো না?
জি ভাইয়া, রানিং পেয়ার
এটাও রানিং কবুতর। ডাকি কেমন ভাইয়া?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট টাকা আছে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ডাক আছে না? আচ্ছা ঠিক আছে, দেখি ওয়েট করি ডাকি কিনা। এই যে দেখেন মাশাআল্লাহ ডাক শুরু করছে। এটা মাদিটা না ভাই?
জি ভাইয়া, আর ডান দিকটা ভাইয়া
এটা মাদিটা। আচ্ছা আরো খুব ভালো ডাকে কবুতরগুলো, নার্ভাস দেখেন না কেমন ছটফট করতেছে। ভাই কত থাকবে না রানিং পেয়ারটা?
একদম ভাইয়া দু হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
কোনো দামাদামি করার অপশন নাই বন্ধুরা, জোড়াটা কিন্তু দুই হাজার টাকা। আর কালার কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম কবুতর বন্ধুরা, এই যে দেখেন একদম সেম কালারের ভিতরে চমৎকার এক জোড়া রানিং পেয়ার, অনলি দুই হাজার টাকা। মাশাআল্লাহ বলছিলাম যে ভাইয়ের কাছে কিছু ইউনিক কবুতরের কালেকশন আছে, মাশাআল্লাহ সবগুলোই কিন্তু আপনার দেখার মতো কবুতর বন্ধুরা। আর এক জোড়া হোয়াইট মুখী, এটা কিন্তু সম্পূর্ণ রেয়ার কবুতর, দেখেন আপনারা একদম জেড, একদম জেড স্প্রিং কবুতর।
জি ভাইয়া, জেড স্প্রিং।
ভাই পেছনেরটা মাদি না সামনেরটা নর?
জি জি, সামনেরটা না। জি ভাইয়া,
ভাইয়া এই পেয়ারটা কেমন দাম থাকবে?
একদম দু হাজার টাকা ভাইয়া,
একদম দুই হাজার টাকা না? মাশাআল্লাহ, এটা তো ডিম বাচ্চা করানো, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো পেয়ার, মাত্র দুই হাজার টাকা আজকের জন্য বন্ধুরা।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা হয়।
দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটির উপর কিন্তু কবুতরের দামটা ডিপেন্ড করে। সো খুবই সুন্দর কোয়ালিটি, যারা মুখী কালেকশন করতে চান এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা ভাই কি জার্মান শিল কবুতর।
এটা জার্মান সিল ভাইয়া।
এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর। আর মার্কিংটা কিন্তু বন্ধুরা চমৎকার। কিছু কিছু কবুতর কিন্তু মার্কিং এর উপর আপনার দামটা ডিপেন্ড করে, বিশেষ করে ফেন্সি। আর এই যে দেখেন এটা কিন্তু মার্কিং হান্ড্রেড পার্সেন্ট। বা এই ডানেরটা মাদি, এটা ডিম দিতে আইডিয়া একটা সর্বোচ্চ এক সপ্তাহ লাগবে।
জি ভাইয়া, সর্বোচ্চ সাত দিনের মধ্যে ডিম দেবো ভাইয়া। জি, একদম পনেরোশো টাকা।
কত রাখা যাবে এই জোড়াটা? বন্ধুরা দেখেন জার্মান শিল বিগ সাইজের কোয়ালিটিফুল রানিং একটা পেয়ার, পনেরোশো টাকা কিন্তু বন্ধুরা। দামটা কিন্তু একেবারে হাতের নাগালে রয়েছে, সো দেরি না করে কালেকশন করে নেবেন। এই যে দেখেন আরেক জোড়া মুখী বন্ধুরা, এটা কিন্তু একদম কোয়ালিটিফুল ইয়েলো কালারের ভিতরে। দেখেন মার্কিংটা দেখেন, হোয়াইট মার্কিংটা দেখেন, দুইটার কিন্তু সেম, একদম same hundred percent marking full কবুতর।
হান্ড্রেড পার্সেন্ট মার্কিং ভাইয়া,
ভাই এই জোড়াটা কত হলে মানে বিক্রি করা যাবে?
একদম পনেরোশো টাকা ভাইয়া।
একদম পনেরোশো।
জি
বন্ধুরা দেখেন এটাও কিন্তু আপনার পনেরোশো টাকা। আর যদি মুখে যেগুলো আছে সবগুলো কালেকশন করতে চায় কেউ, কিছুটা কি ছাড় দিবেন?
অবশ্যই ভাইয়া ছাড় আছে।
ওকে ঠিক আছে, যদি আপনার সবগুলো মুখী কবুতর একসাথে কালেকশন বা একজনে কালেকশন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অনার করা হবে। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিলি, মাশাআল্লাহ মিলি রেসার বিগ সাইজের।
জি ভাইয়া মিলি। জি অনেক টপ কোয়ালিটি ভাইয়া, top quality.
এই যে দেখেন Quality full super মিলি যাকে বলে। এই যে দেখেন ডিমও আছে, একটা পারছে আর একটা পারবে তো না?
ডিমও আছে ভাইয়া দুইটা। জি জি দুইটাই পেরেছে ভাইয়া, দেখেন
ও সরি, দুইটা ডিমই পারছে। যে দেখেন খুবই সুন্দর। আর কবুতরগুলো কিন্তু বন্ধুরা অনেক বড় সাইজের কবুতর, আর কালার কিন্তু লাইট। এই যে দেখেন দুইটা কিন্তু একদম সেম টু সেম রয়েছে। চমৎকার কোয়ালিটি ফুল কবুতর। যারা রেস করাইতে চান এগুলো বেবি দিয়ে কিন্তু আপনারা রেস করাইতে পারবেন। ভাইয়া এই জোড়াটা কত হলে মানে একদম দু হাজার না?
একদম দু হাজার টাকা ভাইয়া। জি
ওকে ঠিক আছে বন্ধুরা, একদম দুই হাজার টাকা এই জোড়াটা। আর এক জোড়া চোরেরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কোয়ালিটি কিন্তু কোনোটার থেকে কোনোটা কম না বন্ধুরা। এটাও আপনার ইয়েলো কালারের ভিতরে, সেম কালার সেম কোয়ালিটি মাশাআল্লাহ। এটাও কিন্তু রানিং কবুতর। ভাইয়া এই জোড়াটা কত থাকবে?
এটা একদম বাইশশো টাকা ভাইয়া।
এইটা দুই হাজার দুইশো টাকা।
জি একদম।
আর দুই জোড়া যদি একসাথে নিয়ে নেয় কেউ?
দুই জোড়া যদি একসাথে ভাইয়া নেয় তাহলে আপনার একটু অবশ্যই স্যাক্রিফাইস করবো।
ওকে ঠিক আছে, যদি দুই জোড়া আপনারা একসাথে নেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে ভাইয়া অনার করবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, লাহোরি ভাই না?
জি ভাইয়া লাহোরি, এটা সিরাজি ভাইয়া, সিরাজির মধ্যে পড়ে লাহোরি গেট আপ, কিন্তু লাহোরি বলে চালাতে পারবো, কিন্তু সিরাজি ভাইয়া একটু।
এটা কিন্তু সিলভার লাহোরি, সিলভার লাহোরি গেট আপ না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, এটা হচ্ছে সিরাজি কবুতর। মার্কিং কিন্তু বন্ধুরা একদম লাহোরির মতোই দেখেন, খুবই সুন্দর, পায়ে ফেদার আছে। আর মার্কিং পিছনেরটা মাদি, সামনেরটা নর। এগুলোও রানিং না ভাই?
জি ভাইয়া রানি।
এটা রানিং কবুতর না, হালকা মল্টিং আছে দেখা যাচ্ছে যে নরটা।
জি ভাইয়া
যাই হোক, অ্যাটলিস্ট খুবই চমৎকার একটা পেয়ার। ভাইয়া এই জোড়াটার দাম কেমন?
মাত্র পনেরোশো টাকা ভাইয়া।
পনেরোশো টাকা।
জি
মাশাল্লাহ, দেখেন আপনারা পনেরো অনলি পনেরোশো টাকায় এক জোড়া লাহোরি সরি লাহোরি সিরাজি পেয়ে যাচ্ছেন। পায়ে ফেদার কিন্তু আর মার্কিং কিন্তু মাশাল্লাহ একশো একশো মার্কিং রয়েছে।
এটা কি ভাইয়া?
ভাই এটা হচ্ছে ব্ল্যাক রেসার। হ্যাঁ, অনেক কোয়ালিটি বলবো ভাই, দুইটা ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ ব্ল্যাক রেসার না, দুইটা চোখ কিন্তু সেম, এই যে দেখেন কালারও কিন্তু সেম, একদম জেড ব্ল্যাক বলে যাকে।
জি জি ভাইয়া, হ্যাঁ
আর দুইটা ডিম আছে কিন্তু বন্ধুরা, এই যে ও এম জি তিনটা ডিম,
ডিমগুলো জমে গেছে। হ্যাঁ, আরেকটা হচ্ছে জার্মান সিলের ডিম দেওয়া জন্য
জার্মান শিলের ডিম ছিল। আচ্ছা ঠিক আছে, তিনটা ডিমই কিন্তু জমানো ডিম আছে এখানে। ভাইয়া এই পেয়ারটা কত রাখবেন?
একদম পনেরোশো টাকা ভাইয়া।
একদম পনেরোশো।
জি
মাশাআল্লাহ খুবই সুন্দর আর বিগ সাইজের কোয়ালিটি ফুল এক জোড়া রেসার কবুতর। ব্ল্যাক রেসার কিন্তু তেমন একটা দেখা যায় না, যাই হোক খুবই সুন্দর চমৎকার, নিতে চাইলে যোগাযোগ করবেন। আর দাম বলা হয়েছে আজকের জন্য ফিক্সড অনলি পনেরোশো টাকা। তো বলেছিলাম যে ভাইয়ের কাছে আরো ইউনিক ইউনিক কবুতরের কালেকশন রয়েছে, তার ভিতরে এই যে এটা হচ্ছে অন্যতম। এই যে দেখেন আপনারা, এটা হচ্ছে ব্ল্যাকলেস ব্লন্ডিনেট, মাশাআল্লাহ খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর কিন্তু বন্ধুরা, দেখার মতো পছন্দ হওয়ার মতো কবুতর। ভাই এটাও তো রানিং না?
জি ভাইয়া, জি এটা রানিং,
আর একটু কথা বলে রাখছি, এটা আপনার ঠোঁট দেখেন নাই বললেই চলে কিন্তু, একেবারে ছোট ঠোঁটের কবুতর, খুবই সুন্দর।
এটা অনেক ইউনিক কালেকশন ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ এটা অবশ্যই ইউনিক কালেকশন বলতে হবে, সেরা কালেকশন আজকে আর আমার দৃষ্টিতে এটা ভাইয়ার এখানকার সেরা কালেকশন। যেহেতু আমি এই কবুতরগুলো বেশি পছন্দ করি, তো আপনারা কেমন পছন্দ করেন, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। ভাইয়া কত রাখা যাবে এই জোড়াটা?
একদম চার হাজার টাকা ভাইয়া।
একদম চার হাজার টাকা বন্ধুরা। এই যে দেখেন চমৎকার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কবুতর, একদম চার হাজার টাকা। মনি ভাইয়া এটা কি গাজী মডানা বলে?
জি এটা গাজী মাত্র।
গাজী মডানা মাশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কবুতর বন্ধুরা দেখেন চমৎকার, দুটা কালার কিন্তু সেম টু সেম। আসলে এই ধরনের কবুতর কিন্তু সচরাচর পাওয়া যায় না, দেখাও যায় না। এই যে দেখেন ভাইয়ের কাছে সব রেয়ার কবুতরের কালেকশন রয়েছে।
জি ভাইয়া,
এই যে দেখেন ভাইয়া, সামনেরটা তো মাদি মনে হচ্ছে না, সামনেরটা মাদি পেছনেরটা নর। ভাইয়া কত রাখবেন এই পেয়ারটা?
জি ভাইয়া একদম চার হাজার,
একদম চার হাজার টাকা বন্ধুরা মাশাল্লাহ। তো ভাইয়া এক জোড়া গাজী মডানা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে টোটালি আপনার কোয়ালিটি ফুল কবুতরের কালেকশন মাশাল্লাহ। এটা হচ্ছে নর, আর এই যে বাম পাশেরটা মাদি, খুবই সুন্দর। এই যে দেখেন খুব ছটফটা কবুতর আর খুব তেজি কবুতর। ভাই কত এটার দাম?
একদম চার হাজার টাকা।
এটার দাম পড়বে একদম চার হাজার টাকা বন্ধুরা। এই যে দেখেন কত সুন্দর কালার কিন্তু সেম, একদম হান্ড্রেড পার্সেন্ট, কোনো উনিশ বিশ নাই বন্ধুরা, একদম চার হাজার টাকা অনলি। আর এক জোড়া কবুতর এখানে রয়েছে মাশাল্লাহ। ভাইয়া এটা কি কবুতর? পোটার।
এটা পোটার ভাইয়া, এটা তো মিলিবার থেকে এসেছে ভাইয়া, ঠিক আছে?
এটা কি পোটার বলে? মিলিবার থেকে আসছে না, মিলিবার কালার মাশাল্লাহ দেখেন খুবই সুন্দর। এই এটাও কি রানিং ভাই?
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট। না ভাইয়া রানিং না, রানিং নিউ।
এটা নিউ অ্যাডাল্ট। কয় ফেদার গেছে বলতে পারবেন কি?
এটা সাত ফেলার।
সাত ফেদার না, সাত আট ফেদার। আচ্ছা যাই হোক খুবই সুন্দর। বামেরটা সম্ভবত নর না, আর ডানেরটা মাদি।
জি
এই জোড়াটা কত ভাই?
একদম পঁচিশ না, পঁচিশশো না ভাইয়া, সরি, একদম আঠারোশো।
হ্যাঁ হ্যাঁ একদম আঠারোশো।
জি
ওকে ঠিক আছে, খুবই সুন্দর একটা পেয়ার বন্ধুরা, আনকমন কালার, বারো আছে কিন্তু রেড বার। এই যে দেখেন দাম থাকবে একদম আঠারোশো না ভাই?
জি ভাই আঠারোশো।
ওকে দেখেন কত বড় এক জোড়া লাহোরি, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার, পায়ের ফেদার দেখেন, মার্কিং দেখেন চমৎকার। ডাকতেছে নর, বুঝেই গেছেন। আর হাড়ির উপর এটা হচ্ছে মাদি। ভাইয়া এই পেয়ারটা কেমন দাম?
এটা একদম পঁচিশশো টাকা ভাই, কোনো দাম দামি করা যাবে না।
কোনো দামাদামি করার অপশন রাখে না, যতটুকু রাখা সম্ভব ভাইয়ের পক্ষে ঠিক ততটুকুই বইলা দিছে। এই জোড়াটা একদম পঁচিশশো টাকা। মাশাল্লাহ, দেখেন এক জোড়া ব্লু বার লক্ষা রয়েছে এখানে, চমৎকার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। ভাইয়া
কি ভাই?
নর্মাদি কোনটা?
এটা ডান দিকেটা নর ভাই, ডান দিকেটা মাদি ভাই, বাম দিকেটা নর।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। মাশাল্লাহ দেখেন রানিং কবুতর।
জি হান্ড্রেড পার্সেন্ট আমি একদম ভাই আজকের জন্য সতেরোশো টাকা।
এই পেয়ারটা কত? একদম সতেরোশো।
জি একবারে কোয়ালিটি ফুল ভাই, একবারে কোয়ালিটি ফুল, মানে আর কোয়ালিটি ই করা যাবে না।
বন্ধুরা এই যে দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ মাশাল্লাহ দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, রেয়ার কালার কিন্তু, দাম থাকবে সতেরোশো টাকা।
দেখেন
ডেনিশ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটিফুল ডেনিশ, টকটকে লাল গিয়ারের কবুতর। আর মাশাল্লাহ দেখার মতো অনেক বড় সাইজের কবুতর এগুলো। এটা রানিং ভাই না?
জি ভাই রানিং প্যাড,
রানিং পেয়ার যা আছে সবই রানিং পেয়ার, হয়তো দু এক পেয়ার থাকতে পারে বেবি, যাই হোক খুবই সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা কত ভাইয়া?
এটা দাম পড়বে একদম মাত্র আজকের জন্য মাত্র আঠারোশো টাকা, আরো একশো কম ভাই, সতেরোশো টাকা।
জি আজকের জন্য মাত্র সতেরোশো টাকা।
জি
বন্ধুরা এই যে দেখেন আপনারা খুবই সুন্দর, সবাই কিন্তু দুই হাজার পঁচিশশো টাকার নিচে কবুতরগুলো বিক্রি করে না, তো ভাই আজকে দেখেন আজকের অফারে অনলি সতেরোশো টাকা দিছে। আর কবুতরগুলো কিন্তু এই যে দেখেন লাল গিয়ারের কবুতর, বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ দেখার মতো। ভাই কি এটা লাহোরি তো না?
এটা হচ্ছে লাহোরি, দেখেন আপনি টপ রেড লাহোরি ভাই, ঠিক আছে?
রেড লাহোরি মাশাআল্লাহ, টকটকে লাল গিয়ারের কবুতর, লাল রঙের।
জি
এই যে দেখেন পায়ের ফেদার দেখেন, আর এই যে দেখেন মার্কিং গুলো মাশাআল্লাহ hundred percent Marking সম্পন্ন কবুতর।
জি হান্ড্রেড পার্সেন্ট মার্কিং ভাই, hundred percent marking. হ্যাঁ
খাঁচা স্বল্পতার কারণে তিনটা একসাথে রাখা হয়েছে, যাই হোক। আর ওইটা তো নর মুখিটা না?
জি ভাইয়া, জি জি
আর লাহোরি পেয়ারটা কত থাকবে ভাইয়া?
এটার দাম পড়বে ভাই একদম আজকের জন্য ভাইয়া মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ একবার টপ কোয়ালিটি ভাইয়া, ঠিক আছে? কোয়ালিটি নিয়ে আপনার আপোষ করা যাবে না, টপ কোয়ালিটি লাহোরি একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ টপ কোয়ালিটির লাহোরি,
আর ওই নটটা যদি পারেন নটটা ফ্রি,
হ্যাঁ নটটা ফ্রি পঁচিশশো টাকার সাথে
নটটা ফ্রি যান, একসাথে দিয়ে দিলাম ভাইয়া।
এক জোড়ার সাথে এক একটা কবুতর ফ্রি না?
এক হ্যাঁ
ওকে ঠিক আছে। এটা কিন্তু বন্ধুরা খারাপ কবুতর না, মার্কিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেখেন সিঙ্গেল আছে। তো এই কবুতরটা এই পেয়ারটার জন্য এই পেয়ার এই সিঙ্গেল নটটা আপনাদেরকে ফ্রি দেওয়া হবে। আর দাম থাকবে কিন্তু টোটালি আপনার পঁচিশশো টাকা। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার একদম শোকিং রেড কালারের ভিতরে চমৎকার কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, দেখার মতো পছন্দ হওয়ার মতো কবুতর। ভাই এই জোড়াটা কেমন?
একদম চার হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা, এই সুন্দর একটা পেয়ার আজকের জন্য দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা অনলি। কবুতর দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর মাশাআল্লাহ, এটাও কিন্তু খুবই সুন্দর একটা পেয়ার। এই যে দেখতে পাচ্ছেন পায়ে ফেদায় দেখেন, মার্কিং দেখেন, চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কিন্তু কবুতর জোড়া। দেখেন আপনারা, ডানেরটা নর, বামেরটা মাদি তো ভাই না?
জি ভাইয়া, একদম দু হাজার।
এই জোড়াটা কত ভাইয়া? একদম দুই হাজার।
জি ভাই, একদম দু হাজার টাকা।
মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার দেখেন আপনারা, এটার দাম থাকবে একদম দুই হাজার টাকা অনলি। তো বোম্বাই লাভারদের জন্য দেখেন এটা খুবই সুন্দর একটা বোম্বাইয়ের পেয়ার মাশাআল্লাহ, গোলাপ জুটির কবুতর। আর এটা হচ্ছে কিন্তু বন্ধুরা ইন্ডিয়ান বোম্বাই বিগ সাইজ জুটি যেমন, আর ঠোঁটগুলো কিন্তু আপনারা টোটালি পিঙ্ক কালারের ভিতরে দেখেন, খুবই সুন্দর। এটাও রানিং ভাইয়া, hundred percent running কবুতর।
জি ভাই, hundred percent
এই জোড়াটা কত ভাইয়া?
একদম পনেরোশো টাকা ভাইয়া।
একদম পনেরোশো।
জি।
ওকে দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, অনলি পনেরোশো টাকা। হাউস পিজন ভাই মাশাআল্লাহ বিগ সাইজের, এটা কিন্তু টোটালি রেয়ার কালেকশন।
জি ভাই, এটা হাউস পিজন, বিগ সাইজ একবারে।
দেখা যাচ্ছে আপনাদের একশো খামারগুলো হয়তো দুই একটা পেয়ার পাইতে পারেন, আবার নাও পাওয়া যাইতে পারে। তো এটা কিন্তু রেয়ার, একেবারে রেয়ার।
জি ভাই।
আর এটা বিগ সাইজের কবুতর ভাইয়া। বাম পাশেরটা নর না,
জি, বাম পাশের জন্য, ডান পাশেরটা মাদি।
ডান পাশেরটা মাদি, খুবই সুন্দর।
জি,
আর এই যে দেখেন পায়ের ফেদারগুলো দেখেন, অনেক বড় সাইজের কবুতর, জুটিটাও সুন্দর। আর মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার অ্যাটলিস্ট। এই যে দেখেন আপনারা সব মিলে খুবই সুন্দর একটা পেয়ার। ভাইয়া এই পেয়ারটা কত দাম থাকবে?
একদম পঁচিশশো।
কি বলেন, শিওর?
জি ভাই, একদম পঁচিশশো টাকা।
বন্ধুরা এত বড় কবুতর দেখেন আপনারা, আর এটা কিন্তু রেয়ার, একদম পঁচিশশো টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন পেয়ারটা। আর এক জোড়া লক্ষ্য দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল আমেরিকান লক্ষ্য।
এটা অরিজিনাল আমেরিকান লক্ষ্য ভাইয়া, ঠিক আছে?
এই যে দেখেন আপনারা, এটা বুঝাই যায় খুবই সুন্দর।
মোশন খুবই আর এটা ভাইয়া।
এটা অ্যালমন্ড কালার না ভাইয়া?
জি জি, অ্যালমন্ড কালার।
অ্যালমন্ড কালারের ভিতরে বিগ সাইজ, টপ কোয়ালিটি। এই যে দেখেন আপনারা, এটা কি ভাই সামনে যেটা আসছে এইটা নর, আর একটু যে কালচে কালচে ভাব আছে ওইটা হচ্ছে মাদি কবুতর।
এটা হচ্ছে নর ভাইয়া, আর ওইটা মাদি।
ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো কবুতর মাশাআল্লাহ।
জি ভাইয়া, ডিম বাচ্চা করানো।
এই যে দেখেন, আবার দেখে নিন দুইটা একসাথে ভালো মতো। এই যে দেখেন দমগুলো দেখেন, দেখলেই শান্তি। ভাইয়া এই জোড়াটা কত?
একদম তিন হাজার টাকা ভাইয়া।
একদম তিন হাজার।
জি, টপ কোয়ালিটি ভাইয়া, টপ কোয়ালিটি।
মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার, দেখার মতো কোয়ালিটিফুল কবুতর, অনলি তিন হাজার টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর ভাই, কি কবুতর এটা?
এটা ভাইয়া হচ্ছে আপনার মূলত মাল্টেস।
মাল্টেস, ব্ল্যাক মাল্টেস না?
জি জি, মাল্টেস, হ্যাঁ।
খুবই সুন্দর, এই যে দেখেন চমৎকার। হাইটটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, এটার হাইটের জন্যই কিন্তু কবুতরগুলো সুন্দর লাগে, অনেকটা আপনার উট পাখির মতোই দেখা যায়। ওই যে দেখেন মাদিটাকে দেখেন, টোটালি উট পাখি। আর ব্রিডিং মুডে রয়েছে মাশাআল্লাহ। এটা কিন্তু মাস্টার পেয়ার বন্ধুরা। ভাইয়া এই জোড়াটা কত?
একদম পঁচিশশো ভাইয়া।
একদম পঁচিশশো।
জি
মাশাআল্লাহ দেখেন চমৎকার কোয়ালিটিফুল এক জোড়া কবুতর কিন্তু অনলি পঁচিশশো টাকা।
জি ভাইয়া।
মনির ভাই, এটা কি তুরিঙ্গা?
তুরিঙ্গা ভাই, তুরিঙ্গা। জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতরের পেয়ার এই যে দেখতে পাচ্ছেন। এটা মিলি কালার না ভাই?
জি জি
মিলি কালার, এটা কিন্তু বার রয়েছে, রানিং না?
জি ভাই, রানিং।
এই পেয়ারটা কত ভাইয়া?
একদম চার হাজার।
একদম চার হাজার। এটা কিন্তু টোটালি আনকমন কবুতর, কারো কাছে ইনশাল্লাহ পাবেন না আশা করি। তুরিঙ্গা খুবই সুন্দর, এই যে দেখেন, যদি আনকমন কিছু কালেকশন করতে চান এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর ভাই, এটা পটার না? পেন্সিল পটার কি এটা?
পেন্সিল পটার।
এটা পেন্সিল পটার বন্ধুরা, এই যে দেখেন বলটা দেখেন চমৎকার, খুবই সুন্দর। ওইটা তো বল হয় মাদির না ভাই?
জি ভাই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
আর রানিং তো না? হান্ড্রেড পার্সেন্ট রানিং কবুতর। ভাইয়া কত দেখা যাবে এই পেয়ারটা?
এটার দাম পড়বে একদম ভাই, একদম পড়বে কবুতরটার দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা ভাইয়া।
কত? হ্যাঁ, একদম দুই হাজার। ওকে, শুনলেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার, একদম অনলি দুই হাজার টাকা। তো এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন বাইরের এখানকার। আরো কবুতর আছে, তো ভিডিওটা লং হওয়ার কারণে এই কবুতরটা এই দিয়ে শেষ করবো ইনশাল্লাহ আজকের জন্য। তো ভাই স্ট্রেচার লাল জোড়া না এটা?
জি ভাইয়া, জি জি রানিং।
এটা আপনার রানিং, রানিং কবুতর বন্ধুরা মাশাল্লাহ। যাদের স্ট্রেচার লাভার এই জোড়াটা আপনারা কালেকশন করবেন আশা করি। ভাইয়া কত রাখবেন এই জোড়া?
একদম ভাই আজকের জন্য একদম মাত্র তিন হাজার টাকা ভাইয়া।
কত ভাইয়া? একদম তিন হাজার।
জি একদম তিন হাজার টাকা।
শুনলেন আপনারা, দেখলেন খুবই সুন্দর এক জোড়া কবুতর মাশাল্লাহ। আজকের জন্য অনলি একদম, দামাদামি করার অপশন রাখে নাই, অনলি তিন হাজার টাকা।